নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো উচ্ছে, বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে এই মাছের ডিম দিয়ে একটা তরকারি বানাবো। এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়েছি। কড়ার মধ্যে একটু হলুদ দেবো, একটু নুন দিয়ে আমি মাছের ডিমটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো মাছের ডিমটা। মাছের ডিম আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবারে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো, একটু পাঁচ ফোড়ন দেবো, এবারে ভেজে নেবো। উচ্ছেগুলো একটু ভাজা ভাজা করে নেবো। আর এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। একটু নুন দেবো, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দেবো, ভেঙে দিলাম। এই বেগুনগুলো দিয়ে দিলাম। একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। এবারে মাছের ডিমগুলো দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।